যখন মানুষ বিজয় হয় তখন তাকে ফুল দিয়ে বরণ করে এবং শুভেচ্ছা জানায় এবং মিষ্টিমুখ করে। আমরা আজকে এই দুটোই করেছি। আমার বাকশীমূল ইউনিয়নবাসী সকলে যেভাবে আজকে আসছে আমাদের ডাকে সাড়া দিয়ে, আমি মনে করি আকলাক চেয়ারম্যানের যে বিজয়, এটা ব্যালটের মাধ্যমে হয়েছে, কোনো ষড়যন্ত্রের মাধ্যমে। তাই আগেও বুড়িচং উপজেলাবাসী শান্তিতে বসবাস করতে পারছে পাঁচ বছর, ভবিষ্যতে এখনও সামনের দিকে যে পাঁচ বছর আমরা শান্তিতে বসবাস করতে পারবো, এটা সাধারণ জনমত এবং সাধারণ মানুষের কথা। তাই আমরা মনে করি বুড়িচং উপজেলা আমার নেতা জননেতা আকলাক হায়দার, উনি বীর মুক্তিযোদ্ধা এবং জাতির শ্রেষ্ঠ সন্তান, উনি আমাদের এই বুড়িচং উপজেলাকে একটা মডেল উপজেলা হিসেবে আমাদেরকে উপহার দেবে, এই অঙ্গীকার দিয়েছে। এবার সাধারণ মানুষও উনাকে ভালোবাসে, উনার কর্মকে ভালোবাসে, এই জন্য স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে উনাকে নির্বাচিত করছে। এই সুবাদে আজকে আমরা এই পথসভা এবং এই বিজয়ের মিছিল এবং এই মিষ্টিমুখ, সকলকে ধন্যবাদ।
মিষ্টিমুখ।
আমি সাংবাদিকদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সবসময় আপনারা আজকে প্রায় সতেরো আঠারো দিন আমাদের মাঝে ছিলেন। মিডিয়ার ভাইদের ভাইদেরকে আমি অসংখ্য আমার আমার বাকশীমূল ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই পাঁচ বছর যে শান্তি দিয়েছিল এলাকাবাসী, বুঝছেন, ওই শান্তির আলোক লক্ষ্যে আমরা ভবিষ্যতে আরো কিছুদিন পাঁচ বছর, দশ বছর, বিশ বছর যখন হোক, হ্যাঁ, আমার তাহলে তাহলে সহকারে তো আছে আমাদের সাথে, একসাথে আমরা আছি।
আমরা আরাম, হ্যাঁ,
আমার বন্ধু একটা চেয়ারম্যান, আমরা লিবারেশনের সময় একসাথে বড় হয়েছি, একসাথে লেখা লেখাপড়া করছি, খেলাধুলা করছি, উনি পাশ হয়েছে। আসলে আমি তাকে অন্তর থেকে অভিনন্দন জানাচ্ছি, তাকে ভালোবাসি।
আপনি কি কতটুকু খুশি, কিরকম খুশি?
খুশি মানে আমার মনে হয় এর চেয়ে খুশি আর পৃথিবীতে বোধহয় আমার আর নাই।
এর চেয়ে আর খুশি কোনো কিছু নাই। আমার চাচা সবসময় টাইম টু টাইম আমার সাথে মোবাইলে যোগাযোগ রাখে।
যাক, আমার তাহলেও
আপনারা ভবিষ্যতে
মধ্যে পর্যায়ক্রমে যদি মনে করেন আমার তালুই আছে, হ্যাঁ, উনি নেতৃত্ব দিতে পারে, আমরা ওনার পাশে থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ।
একটু রাহি আপনার নইলে আবার রাগ করেন।
কোনটা? আমার চাচা, চাচা বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক।
না।
আগে আগে রে চলতে থাক, ভিডিও হচ্ছে। এই সবাই আমজাদ বাইরে খাওয়াও, দেখি কত সবাই সবাই আমজাদ বাইরে খাওয়াও, সবাই আমজাদ বাইরে খাওয়াও, সবাই সবাই। এই এই সবাই আমজাদ বাইরে খাওয়াও, সবাই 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 খাওয়াও আমজাদ বাইরে। আরো আছে, আইতাছে। এ আলু ভাই খাওয়া, আমজাদ বাইরে খাওয়াই দেবো।